সিরিয়ায় রাজনৈতিক পট পরিবর্তনের কারণে দায়িত্ব নিয়েই ইরানের বিষয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে ট্রাম্প প্রশাসন, এমন মত দিয়েছেন বিশ্লেষকরা। সিরিয়ার বিষয় নিয়ে হস্তক্ষেপে আগ্রহী নয় বলে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প আগেই ঘোষণা দিলেও বিশ্লেষকরা মনে করেন চাইলেও syria পরিস্থিতি থেকে দূরে থাকতে পারবে না আমেরিকা। এদিকে সিরিয়ায় আইএস দমনের প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন Secretary of State Antony Blinken.
Syria স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের পর নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি চান আমেরিকা syria থেকে বেরিয়ে আসুক। তার মতে এটা আমেরিকার লড়াই নয়, কাজেই আমেরিকার সেখানে জড়িত থাকা উচিত নয়। তবে বিশ্লেষকরা বলছেন, বাস্তবতা হলো চাইলেও syria থেকে দূরে থাকতে পারবে না আমেরিকা। এদিকে আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য ইসরায়েল ও আমেরিকাকে দায়ী করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিশ্লেষকরা বলছেন, স্বাভাবিকভাবেই সিরিয়ায় রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে উদ্বেগে পড়তে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশ গঠনে মন দিয়েছেন বিদ্রোহীরা। ঠিক এই সময়ে দেশটির ভবিষ্যৎ নির্ধারণে ব্যস্ত হয়ে পড়েছে বিশ্বের প্রভাবশালী দেশগুলো। সিরিয়ায় নিজেদের দূত পাঠাচ্ছেন তারা। বিশ্লেষকরা বলছেন, দেশগুলোর আরেকটি লক্ষ্য বাশারের পতনে ভূমিকা রাখা বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। অন্যদিকে সিরিয়ার পট পরিবর্তনের প্রেক্ষাপটেই মধ্যপ্রাচ্য সফরে গেছেন secretary of state Antony Blinken. জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে syria নিয়ে কথা বলেছেন তিনি। শুক্রবার তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গেও এই নিয়ে তার কথা হয়েছে। শুক্রবার তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করে সিরিয়ার স্থিতিশীলতা প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করেন secretary of state Antony Blinken.
সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলাকে যৌক্তিক পদক্ষেপ বলে মনে করছেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। শুক্রবার তুর্কি সফরের সময় তিনি মন্তব্য করেন, ইসরায়েল হামলা চালিয়েছে দেশটির জাতীয় নিরাপত্তার স্বার্থে। ব্লিনকেন বলেন, সিরিয়ায় স্থিতিশীলতা আনতে হলে সংঘাত সৃষ্টি হয় এমন পদক্ষেপ নেওয়া থেকে সব পক্ষকে বিরত থাকতে হবে। এদিকে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি জানিয়েছেন, সিরিয়ায় আইসিসের উত্থান প্রতিরোধে আমেরিকার সেনারা সতর্ক অবস্থানে আছে।
syria ইস্যুতে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠক করেছেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। শুক্রবার তুর্কির প্রেসিডেন্টের অফিসের বরাত দিয়ে রয়টার্স জানায়, সিরিয়ার পুনর্গঠনে আন্তর্জাতিক সম্প্রদায় যাতে একযোগে কাজ করে সে বিষয়ে জোর দেন ব্লিনকেন ও এরদোয়ান। প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে বৈঠকের আগে ব্লিনকেন জানান, সিরিয়ার সাথে সম্পর্ক আছে এমন সব পক্ষকেই সংঘাত সৃষ্টি হয় এমন পদক্ষেপ থেকে দূরে থাকতে হবে। তবে সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলাকে যৌক্তিক পদক্ষেপ বলেই মনে করছেন ব্লিনকেন। তিনি জানান, সিরিয়ার বিপুল পরিমাণ সমরাস্ত্র যেন ভুল ব্যক্তিদের হাতে না পড়ে সেই লক্ষ্যেই সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েল হামলা চালিয়েছে।
অন্যদিকে আইসিস দমনে সিরিয়ায় অবস্থানরত আমেরিকার সামরিক বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার কথা জানিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি। যদিও সেন্টার ফর আমেরিকান প্রগ্রেসের গবেষক এলিসন ম্যাকমানুসের ধারণা, syria বিষয়ে বাইডেনের পররাষ্ট্রনীতি জানুয়ারিতে নবনির্বাচিত প্রেসিডেন্টের শপথ গ্রহণের পরই পাল্টে যাবে। তিনি জানান, ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে সিরিয়ায় সংঘাতপূর্ণ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, তাই আগামীতে ট্রাম্প প্রশাসন syria থেকে আমেরিকান সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে পারেন বলে মনে করেন তিনি। এদিকে ইউনিভার্সিটি অব এসেক্সের international রিলেশনস বিভাগের অধ্যাপক নাতাশা লিনস্টাড বলেন, ট্রাম্পের প্রথম মেয়াদেই syria থেকে সেনাদের সরিয়ে আনার আলোচনা উঠেছিল। এখন syria থেকে আমেরিকান সেনাদের সরিয়ে আনলে আইসিস বাহিনী ঠেকাতে কোন ধরনের কৌশল নেওয়া হবে তা স্পষ্ট নয় বলেও জানান তিনি। অন্যদিকে শুক্রবার জুমার নামাজের পর ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন উপলক্ষে সাধারণ মানুষকে বিজয় উদযাপনের আহ্বান জানান বিদ্রোহী প্রধান আহমাদ আল শাররা। সে আহ্বানে সাড়া দিয়ে নামাজের পরে সিরিয়ার রাজপথে ছিল জনগণের ঢল। দশ হাজারেরও বেশি সিরিয়ান জুমার নামাজের আগেই জড়ো হয়েছিলেন দামাস্কাসের ল্যান্ডমার্ক উমায়া মসজিদের সামনে।
গাজার কেন্দ্রস্থল আল নুসাইরাতের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত ছেচল্লিশ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। শুক্রবার ভোর থেকে চালানো ওই হামলায় আহত হয়েছেন আরও অন্তত আশি জন। গাজার আটটি ঐতিহাসিক শরণার্থী শিবিরের মধ্যে আল নুসাইরাত অন্যতম। সাম্প্রতিক সময়ে গাজার বিভিন্ন শিবিরে বাস্তুচ্যুত বেসামরিক জনগণের উপর হামলা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী।
গাজার কেন্দ্রস্থলে শুক্রবার ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত ছিচল্লিশ প্যালেস্টাইনিয়ান নিহত ও আশি জন আহত হয়েছেন। হামলার লক্ষ্যবস্তু ছিল আল নুসাইরাতের পোস্ট অফিস ও আশেপাশের বাড়ি। মধ্যরাতের এই ভয়াবহ হামলায় ভবন ধসে আটকে পড়াদের উদ্ধার করার চেষ্টা চালায় উদ্ধারকারীরা। টর্চলাইটের আলোতে কম্বলে মুড়িয়ে সারারাত নামানো হয়েছে একের পর এক মরদেহ। গাজার এক দশমিক নয় মিলিয়ন মানুষ বর্তমানে বাস্তুচ্যুত, যা জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ। বাস্তুচ্যুত এই বেসামরিক জনগণ শরণার্থী শিবিরগুলোতে প্রচণ্ড খাদ্যাভাবের পাশাপাশি হামলার আতঙ্কে দিন কাটাচ্ছে। গাজার কেন্দ্রস্থলে ইসরায়েলের কোনো পদাতিক বাহিনী না থাকলেও প্রতিনিয়ত ড্রোনের শব্দ তাদের উপস্থিতির কথা স্মরণ করিয়ে দেয়। এছাড়া কোনো সতর্কতা ছাড়াই মিসাইল হামলায় ভেঙে পড়ছে বাড়িঘর। বিমান হামলার কয়েক ঘণ্টা পর আবারও ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। আহত শিশু কিশোরদের চিৎকারে ভারী হয়ে ওঠে আল আকসা হাসপাতালের পরিবেশ। আর ঠিক বাইরেই নিহতদের জানাজা পড়ানো হয়। সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে মধ্যপন্থী রাজনীতিবিদ ও নিজের ঘনিষ্ঠ মিত্র ফ্রাসোয়া বাইরুর নাম ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গত সপ্তাহে অনাস্থা ভোটে সরকার পতনের পরে তৈরি হওয়া টালমাটাল রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই শুক্রবার এই ঘোষণা দেন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়ার পর তিয়াত্তর বছর বয়সী বাইরু বলেন, পাহাড় সম দায়িত্ব সম্পর্কে তিনি ভালোভাবেই অবগত আছেন।
ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মেয়র ফ্রাঁসোয়া বাইরু মোডেম পার্টির একজন মধ্যপন্থী নেতা হিসেবে পরিচিত। নতুন প্রধানমন্ত্রী হিসেবে তার বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে আছে বৃহৎ একটি রাজনৈতিক জোটকে সন্তুষ্ট করা ও দুই হাজার পঁচিশ সালের জন্য একটা গ্রহণযোগ্য জাতীয় বাজেট প্রণয়ন। তাছাড়া সরকারকে শাটডাউনের হাত থেকে রক্ষার জন্য একটি অস্থায়ী আইনও অনুমোদন করাতে হবে বাইরুকে। বাইরুকে নিয়ে এই বছরেই চারজন নতুন প্রধানমন্ত্রী পেল ফ্রান্স। এ পর্যন্ত মোট ছয়জন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। চলতি বছরের গ্রীষ্মের নির্বাচনে অতিমধ্যপন্থী ও ডানপন্থী দলগুলোর বিপরীতে খুব একটা সুবিধা করতে পারেনি ম্যাক্রোর দল। তাই ম্যাক্রো চেয়েছিলেন প্রধানমন্ত্রী হিসেবে এমন কেউ আসুক যিনি এই বিভক্ত পার্লামেন্টে ঐক্য আনতে সফল হবেন। এ চিন্তা থেকেই মিশেল বার্নিয়ারকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন তিনি। নিয়োগ পাবার তিন মাসের মাথায় অনাস্থা ভোটে ভেঙে পড়ে বার্নিয়ারের নেতৃত্বাধীন সরকার। এরপরই অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতে বাইরুকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিলেন ম্যাক্রো। ঘনিষ্ঠ মিত্র বাইরু ম্যাক্রোর প্রথম মেয়াদে বিচারমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তার বিরুদ্ধে একটি কারচুপির মামলা তদন্তাধীন থাকায় ওই পদ থেকে পদত্যাগ করেন তিনি। ফ্রান্সের জনগণের কাছে বাইরু সবচেয়ে বেশি পরিচিত হয়ে ওঠেন উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের সময়। অতি ডানপন্থী নেত্রী মেরিন লা পেনের আক্রমণ থেকে বাইরু সরকারকে রক্ষা করতে পারবেন বলে ধারণা করছেন রাজনীতি বিশ্লেষকরা। তার নিয়োগের মাধ্যমে সোশ্যালিস্টদের সাথে প্রেসিডেন্ট ম্যাক্রোর সমঝোতার পথ সহজ হবে বলেও আশা করছেন তারা।
পার্লামেন্ট নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে পুনর্নির্বাচনের জন্য জনগণের বিক্ষোভের মাঝেই জর্জিয়ায় হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে প্রথমবারের মতো প্রেসিডেন্ট বেছে নিতে যাচ্ছে ক্ষমতাসীন রাজনীতিবিদরা। বিরোধীদের বয়কটের মধ্যে দেশটিতে একমাত্র প্রেসিডেন্ট প্রার্থী ক্ষমতাসীন দল জর্জিয়ান ড্রিম পার্টির মিখাইল কাভেলাশভিলি। তবে সাবেক এই জাতীয় দলের ফুটবলারের প্রতি আস্থা রাখতে পারছেন না বিরোধীরা। একই সঙ্গে জনগণের অংশগ্রহণ নেই বলে একে অবৈধ সরকারের মনোনয়ন বলেও প্রত্যাখ্যান করছেন অনেকে।
চলমান বিক্ষোভের মধ্যেই জর্জিয়ার সরকার নতুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে সাধারণ জনগণ এই নির্বাচনে ভোট দিতে পারবেন না। দুই হাজার সতেরো সালে পরিবর্তিত সংবিধান অনুসারে সংসদ সদস্য, রাজনীতিবিদ ও স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে গঠিত তিনশো সদস্যের ইলেকটোরাল কলেজ প্রেসিডেন্ট নির্বাচিত করবে।
তিনশো সদস্যের এই কমিটি ক্ষমতাসীন জর্জিয়ান ড্রিম পার্টি নিয়ন্ত্রণ করে। গত নির্বাচনে রাশিয়ার সহায়তায় ক্ষমতাসীনদের কারচুপির অভিযোগ মানুষকে আরও ক্ষুব্ধ করে তুলেছে। জর্জিয়ার পার্লামেন্ট ভবনের সামনে প্রতি রাতে হাজারো বিক্ষোভকারী জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করছে। একই সাথে বিরোধী দলগুলো ছাব্বিশ অক্টোবরের নির্বাচনের পর থেকে পার্লামেন্টে বসতে অস্বীকৃতি জানিয়েছে। নির্বাচনের সময় এক্সিট পোলে বিরোধী দলগুলোর ভোট পঞ্চাশ শতাংশের বেশি দেখালেও সরকারি ফলাফলে মাত্র আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে তারা। এই কারণে প্রেসিডেন্ট নির্বাচনেও কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি দলগুলো। এতে ক্ষমতাসীন দলের মনোনয়ন পাওয়া সাবেক Manchester City forward Mikheil Kavelashvili একমাত্র প্রেসিডেন্ট প্রার্থী। বিতর্কিত রাজনৈতিক ব্যক্তি হিসেবে গত আট বছর বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। এছাড়া গত মে মাসে ফরেন এজেন্ট নামে পরিচিত একটি আইন পাশ করায় ভূমিকা ছিল কাভেলাশভিলির। এই আইনের প্রভাবে জর্জিয়ার ইইউ ব্লকে যোগ দেওয়ার আলোচনা স্থগিত হয়ে গেছে। কাভেলাশভিলিকে মনোনয়ন দেওয়ার সময় বিলিয়নিয়ার ও জর্জিয়ান ড্রিম পার্টির চেয়ারম্যান বিদনিজাই ইভানিশভিলি তার গুণাবলীর প্রশংসা করেন। তবে বিরোধী নেতারা কাভেলাশভিলিকে অন্য চোখে দেখছেন। সাবেক পার্লামেন্ট মেম্বার জুরাব জাপারিদজে বলেন, তিনি একমাত্র ফুটবল খেলেছেন, আন্তর্জাতিক সম্পর্ক বা কূটনীতি নিয়ে তার কোনো ধারণা নেই। এদিকে বিদায়ী প্রেসিডেন্ট সালোমে জুরাবিচভিলি বর্তমান সরকারকে অবৈধ উল্লেখ করে ডিসেম্বরে ক্ষমতা হস্তান্তর করবেন না বলে জানিয়ে দিয়েছেন। এ সময় সরকারের ওপর নিষেধাজ্ঞা আরোপের জন্য পশ্চিমা দেশগুলোকে অনুরোধ করেন তিনি। জর্জিয়ান ড্রিম পার্টি ক্ষমতা থেকে জুরাবিচভিলিকে সরিয়ে দিলেও বিরোধীরা দেশের একমাত্র বৈধ প্রেসিডেন্ট হিসেবে তাকেই সমর্থন দিয়ে যাবে বলে জানিয়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।